সন্দেশখালী কাণ্ডের প্রতিবাদে পথে নামল বিজেপি। শেখ শাহজাহানকে গ্রেপ্তারের পাশাপাশি সন্দেশখালীতে শান্তির দাবিতে শনিবার লাগাতার ধর্নায় সামিল হলেন ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকরা। এদিন পূর্ব বর্ধমান জেলা কমিটি, যুব মোর্চা ও মহিলা মোর্চার সদস্যরা এই আন্দোলনে সামিল হন। বিজেপির নেতৃত্বের দাবি, সন্দেশখালীতে শান্তি ফেরানোর নামে নিরীহ পরীক্ষার্থীদের থেকে শুরু করে মহিলাদের ওপর দমন পীড়ন চালাচ্ছে পুলিশ। সেক্ষেত্রে সরাসরি পুলিশ প্রশাসনের ভূমিকা সমালোচনা করেন তারা। একই সঙ্গে এলাকার তৃণমূল নেতা শেখ শাহজাহানের গ্রেপ্তারের দাবিতেও সরব হন বিজেপি নেতৃত্ব।
ক্রমাগত, তারই বিরুদ্ধে আমরা আজ এই পথে নেমেছি। এই আন্দোলন যতক্ষণ না শেখ শাহজাহান অ্যারেস্ট হবে, যতক্ষণ না সন্দেশখালীতে শান্তি ফিরবে, ততদিন আমাদের এই আন্দোলন। দেখতে পাচ্ছি যেভাবে গতকাল একটা উচ্চ মাধ্যমিক ছাত্রকে অ্যারেস্ট করা হলো, একটা সাধারণ মহিলার ওপরে একটা পুলিশের গাড়ি যেভাবে চলে গেল পায়ের ওপর দিয়ে, সেটা খুব বেদনাদায়ক এবং দুঃখজনক ঘটনা। এই ঘটনাকে প্রতিবাদ জানিয়ে এবার দীর্ঘদিন ধরে যে 500 টাকায় মহিলাদের একটা সম্মান কেনা বেচার যে রাজনীতি তৃণমূল সরকার করছে, তারই বিরুদ্ধে আমরা প্রতিবাদ করার জন্য এই ধর্ণা। শেখ শাহজাহানকে খুঁজে বার করে অবিলম্বে কারাগারের ভেতরে ভরতে হবে, আমাদের দাবি এটাই। এই দাবি যতক্ষণ না সন্দেশখালীর মা বোনেদের ওখানে মা বোনেরা শান্তিতে বসবাস করতে পারছে, ভারতীয় জনতা যুব মোর্চা, মহিলা মোর্চা পথেই।